Welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আমাদের চুলের আগা ফেটে গেলে বা চুল ঝরে গেলে আমাদের কিন্তু দেখতে অনেকটাই খারাপ লাগে। তাই চুলের যত্নে আমরা বিভিন্ন তেল ব্যবহার করলেও চুলের তেমন পরিবর্তন উপলব্ধি করতে পারি না। আজ আমি আপনাদের জন্য চুলের যত্নের একটি টিপস তৈরি করে দেখাবো, যে টিপসটি ব্যবহার করলে আপনাদের চুলের আগা ফাটার সমস্যা বন্ধ হয়ে যাবে এবং চুল ঝরে পড়ার সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার লাগবে টক দই। আমি এখানে টক দই নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ। টক দই রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। এই ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে টক দই ব্যবহারে আমাদের চুলের আগা ফাটা, এই ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে টক দই আমাদের চুল থেকে আগা ফাটা দূর করে, চুল পড়া বন্ধ করে এবং রুক্ষ চুলকে নমনীয় করতে সাহায্য করে। চুল সিল্কি করতেও এই টক দই অনেকটা উপকারী। টক দই যদি নিয়মিত আমাদের চুলে অ্যাপ্লাই করতে পারি তাহলেও আমাদের চুল পড়ার সমস্যা বন্ধ হবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। এই টক দইয়ের মধ্যে এরপর আর একটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে একটি ডিম। আমি এখানে একটি ডিম ভেঙে রেখেছিলাম। এখন এই সম্পূর্ণ ডিমটুকু আমি এই টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন এই মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। প্রোটিন আমাদের চুলের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ। এই প্রোটিন থাকার কারণে এই ডিম ব্যবহারে আমাদের চুল কতটা সিল্কি হয়ে যায় তা যারা এই ডিমের প্যাক ব্যবহার করেছেন তারাই জানেন। ডিম প্রোটিনের আধার। আমাদের চুলে প্রোটিন যোগাতে এই ডিমের ভূমিকা অপরিসীম। তাই এই ডিমের প্যাকটি অ্যাপ্লাই করলে আমাদের চুলের যাবতীয় সমস্যা খুব দ্রুতই বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার hair pack টি তৈরি হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি বলে দিচ্ছি এই প্যাকটি কিভাবে অ্যাপ্লাই করবেন। এই প্যাকটি অ্যাপ্লাই করার পূর্বে আপনাদের মাথার চুলগুলো ভালো মানের একটি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নেবেন এবং চুলগুলো যখন শুকিয়ে যাবে তখন আপনাদের হাতে এই প্যাকটি এভাবে লাগিয়ে নিয়ে আপনাদের মাথার ত্বকে এভাবে মাসাজ করবেন। সম্পূর্ণ মাথার ত্বকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করার পর এই প্যাকটি সম্পূর্ণ চুলে লাগিয়ে রাখতে হবে। সম্পূর্ণ চুলে লাগিয়ে আপনারা রেখে দিবেন 2 থেকে 3 ঘন্টা চুলগুলো শুকিয়ে যাওয়ার জন্য। চুলগুলো যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। এভাবে যদি সপ্তাহে 2 দিন আপনারা এই প্যাকটি অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনাদের চুলের গোড়া মজবুত হবে, চুলের আগা ফাটা রোধ করবে এবং চুল ঝরে পড়ার সমস্যা থেকে আপনাদের চুলকে মুক্তি দেবে। ইনশাল্লাহ এই প্যাকটি ব্যবহার করলে আপনারা অনেক ভালো ফল পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।